Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা সমানুপাত ও লাভ ক্ষতির দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুশীলনী দুই দশমিক দুয়ে একত্রিশ পেজের চার থেকে সমাধান করব। আজকের পার্টে চার থেকে সাত পর্যন্ত সমাধান করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাই। তো এখানে দেখো প্রথমে চার নম্বরটা বলেছে প্রতি লিটার মিল্ক ভিটা দুধ বাহান্ন টাকায় কিনে পঞ্চান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়। তো এখানে কিন্তু আমরা একটা জিনিস বুঝতেই পারছি অঙ্কটা পড়ার পরে যে এখানে কিনেছিল এক লিটার বাহান্ন টাকায় কিন্তু বিক্রয় করেছে পঞ্চান্ন টাকায়। তাহলে আমরা জানি লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে পঞ্চান্ন থেকে যদি বাহান্ন বাদ দিই তাহলে কিন্তু আমাদের অলরেডি আমরা পাবো লাভের অংশটা, অর্থাৎ তিন টাকা লাভ হয়। তো চলো অঙ্কটি সমাধান দেখে আসি। তো এখানে দেখো আমরা কিন্তু লিখেছি যে এক লিটার মিল্ক ভিটা দুধের ক্রয় মূল্য আমরা দেখেছিলাম বাহান্ন টাকা আর এক লিটার মিল্ক ভিটা দুধের বিক্রয় মূল্য পঞ্চান্ন টাকা। এখানে একই জিনিস বারবার লেখা যাতে না লাগে তাই আমরা ডট ডট দিয়েছি, তোমরা চাইলে লিখতে পারো। এই লাইনটাতে লিখতে হবে এক লিটার মিল্ক ভিটা দুধের বিক্রয় মূল্য পঞ্চান্ন টাকা। তো এখানে আমাদের লাভের অংশটা বের করতে বলেছে প্রথমে। তো আমরা আগে লাভের অংশটা বের করব। লাভ সমান সমান আমরা জানি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, কারণ আমাদের কিন্তু এই অধ্যায় শুরুতে আমরা দুইটা সূত্র শিখে এসেছি। এক নম্বর সূত্রটা ছিল বিক্রয় লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য এবং ক্ষতি সমান সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তো যারা পূর্বের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট থেকে পূর্বের ভিডিওটা দেখে আসার চেষ্টা করো, কারণ প্রথম থেকে দেখলে পর্যায়ক্রমে তোমরা কিন্তু সব অঙ্কগুলো খুব সহজভাবে বুঝতে পারবে। তো এখানে বিক্রয় মূল্যটা দেখো এখানে আমাদের দেওয়া আছে পঞ্চান্ন টাকা, তাই পঞ্চান্ন টাকা দেব। আর এখানে আমাদের ক্রয় মূল্য ছিল বাহান্ন টাকা, তাই বাহান্ন টাকা আমরা দিয়ে দেব। দেওয়ার পরে এখানে এই যে টাকা লিখলাম, লেখার পরে যে বাহান্ন থেকে মানে পঞ্চান্ন থেকে বাহান্ন যদি আমরা বাদ দিই তাহলে তিন টাকা লাভ হয়। তো এখানে তাহলে আমাদের অঙ্কটা কিন্তু অর্ধেক এখনও কমপ্লিট করতে পেরেছি। এখন আমাদেরকে লিখতে হবে, দেখো অঙ্কটাই বলেছিল যে বিক্রয় করলে শতকরা লাভ কত হয়। যদি শুধু লাভের অংশটা বের করতে বলতো তাহলে কিন্তু এতটুকু করলেই আমাদের অঙ্কটা এনাফ ছিল, কিন্তু আমাদের অঙ্কে এখন শতকরার অংশ বের করতে হবে। যেহেতু শতকরা মানে আমরা জানি একশো, তাই এখানে আমাদের লিখতে হবে যে বাহান্ন টাকায় লাভ হয় তিন টাকা, এক টাকায় কত এবং একশো টাকায় কত। তাহলে এখানে দেখো কিভাবে লিখি, বাহান্ন টাকায় লাভ হয় তিন টাকা, তারপরে দেখো এখানে এক টাকায় লাভ হয়, অবশ্যই তার থেকে অনেক কম, তাহলে কম হলে আমরা জানি ভাগ হয়, তাই আমরা ভাগ দিয়ে দেবো, আর যদি বেশি হতো তাহলে আমরা গুণ দিতাম। একটা জিনিস অনেকেই জানো না বা অনেকেই বুঝতে পারো না যে এই ভাগ হয় কি করে আর গুণ হয় কি করে। তো প্রথমত তোমরা একটা জিনিস চিন্তা করো, যদি বাহান্ন টাকায় লাভ হয় তিন টাকা, তাহলে এক টাকায় লাভ হবে অনেক কম না, অনেক কম হবে, তাই কম বললে সেখানে ভাগ হয়, আর যদি বেশি বলে তাহলে গুণ হবে। তো এক টাকায় যে পরিমাণ লাভ হয় একশো টাকায় তার থেকে অনেক বেশি পরিমাণ লাভ হবে। তো এখন একটা জিনিস চিন্তা করতে পারো, যেমন এক টাকায় যদি আমাদের চকলেট দেয় একটা, তাহলে একশো টাকায় অনেক বেশি দেবে, অর্থাৎ একশোটা দেবে, অবশ্যই তাহলে গুণ করতে হবে। তো এখানে আমাদের এই যে একশো টাকায় লাভ হয় এখানে বেশি, তাই এখানে তিনের সাথে একশো কিন্তু গুণ হবে। তারপরে এখানে বাহান্ন ভাগ হয়ে যাবে। তো এখানে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, এটাকে কাটবো, এই যে এখানে কাটলে পঁচিশ আসবে আর এখানে কাটলে তেরো আসবে। তো তাহলে পঁচিশকে যদি তিন দ্বারা গুণ করি তাহলে আমাদের তিন পঁচিশ পঁচাত্তর আসে, আর এখানে তেরো থাকবে। তোমরা চাইলে এতটুকু অ্যান্সার রাখতে পারো, আবার যদি মনে করো আরও ক্লো মানে ভেঙে করবে তাহলে এখানে তোমরা ভাগ করে নিতে পারো। তো এই সাইডে যদি আমরা ভাগ করি তো দেখো এখানে কত আসে, এই যে পাঁচ পাঁচ তেরো পঁচাত্তর না, এখানে আমরা তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে আমার এক, পাঁচ একে পাঁচ আর এক ছয়, তাহলে এখানে পঁয়ষট্টি, এখানে পাঁচ আর পাঁচ মিললে গেলে শূন্য, দশ, দশের শূন্য, হাতে আমার এক, ছয় আর একে এখানে ছয় আছে, কত হলে সাত হবে, এখানে দশে, তাহলে এই দশটা আমাদের কোথায় হবে, এই যে উপরে, আর এই তেরো আমাদের এখানে হবে। অর্থাৎ এইটার অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গিয়েছি, এটা সমান সমান আমরা লিখতে পারি পাঁচ মিশ্র দশের তেরো। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। হ্যাঁ, এটা আমাদের চার নম্বরটার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো আর অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তাহলে এখানে কিন্তু আমরা লিখব যে পঞ্চান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা লাভ হয় এই যে পাঁচ মিশ্র দশের তেরো অংশ। তো চলো এখন আমরা এবার পাঁচ নম্বর অঙ্কটাই সমাধান দেখে আসি। পাঁচ নম্বর অঙ্ক কি বলছে আগে এটা দেখি, যে প্রতিটি চকলেট আট টাকা হিসাবে ক্রয় করে আট দশমিক পাঁচ জিরো টাকা হিসাবে বিক্রয় করলে পঁচিশ টাকা লাভ হলো, মোট কতটি চকলেট ক্রয় করা হয়েছিল? তো এখন আমাদের কিভাবে করতে হবে দেখো, প্রথমে কিন্তু আমাদের এখানে বলা আছে একটি চকলেট ক্রয় হয়েছে আট দশমিক পাঁচ টাকা দরে, তাহলে একটি চকলেট মানে এখানে সরি এখানে বিক্রয় মূল্য করা হয়েছে যে আট টাকা হিসাবে ক্রয় করে বিক্রয় করেছে এত টাকা, তাহলে আমাদের ক্রয় মূল্য ছিল আট টাকা আর বিক্রয় মূল্য ছিল আট দশমিক পাঁচ জিরো টাকা। তাহলে আমরা প্রথমে লিখব একটি চকলেটের বিক্রয় মূল্য আট দশমিক পাঁচ জিরো টাকা এবং আটটি এখানে একটি চকলেটের ক্রয় মূল্য হচ্ছে আট টাকা। তো চলো অঙ্কটির সমাধান দেখে আসি।
তো এখানে দেখো আমরা কিভাবে করেছি, এখানে কিন্তু আমরা লিখে দিয়েছি প্রথমে যে একটি চকলেটের বিক্রয় মূল্য ওখানে আমরা দেখেছিলাম আট দশমিক পাঁচ জিরো টাকা, আর একটি চকলেটের ক্রয় মূল্য আট টাকা। তাহলে একটি চকলেটের বিক্রয় করলে লাভ হয় কত? দেখো বিক্রয় মূল্য লাভ সমানেই তো আমরা জানি যে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বিয়োগ করলে কিন্তু আমরা লাভের অংশটা পেয়ে যাই। তাহলে এই যে আট দশমিক পাঁচ জিরো টাকা থেকে যদি আট টাকা বাদ দিয়ে দিই, অর্থাৎ এখানে তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে ম্যাম ওখানে তো ছিল আট টাকা, তাহলে আপনি আট দশমিক জিরো জিরো কেন দিলেন? তো এখানে আমি এই দশমিকের পরে কিন্তু জিরোর কোনো ভ্যালু নেই, অর্থাৎ কোনো মূল্য নেই। তো এখানে এটা দ্বারা আট টাকায় বোঝাই, আমি শুধু এটার সাথে বিয়োগ করার সুবিধার্থে এখানে জিরো জিরো দিয়ে নিয়েছি। তোমরা চাইলে নাও দিতে পারো, যদি ক্যালকুলেটারে করতে চাও তাহলে না দেওয়াটাই ভালো, বা না দিলেও হবে, কিন্তু আমি এখানে হাতে বিয়োগ করার চেষ্টা করেছি। যেমন ধরো এখানে জিরো আছে তাই জিরো, পাঁচ আছে তাই পাঁচ, আর এখানে আট আট মিলে গেলে শূন্য, তো আমি এখানে শূন্য দিয়ে দিয়েছি। এখানে টাকা একটি চকলেট বিক্রয় করলে লাভ হয় জিরো দশমিক পাঁচ জিরো টাকা। তাহলে এখন আমাদের কি করতে হবে যে এখানে কিন্তু আমাদের বলা হয়েছে মোট কতটি চকলেট ক্রয় করা হয়েছিল, অর্থাৎ মোট কতটি চকলেট কিন্তু কেনা হয়েছিল সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে আমরা কিভাবে বের করব দেখো, এই জায়গায় কিন্তু আমরা লিখব যে আমাদের একটি যেহেতু এত টাকা লাভ হয়েছে তাহলে আমরা জিরো দশমিক পাঁচ জিরো টাকা লাভ হয় একটি চকলেটে। যেহেতু আমরা জানি যে যদি কোনো কিছুর মান বের করতে বলে সেটা সবসময় যেন বা পাশে রাখতে হয়, কিন্তু পাটিগণিত অঙ্কে সবসময় ডান পাশে রাখতে হয় আর বীজগণিত অঙ্কে সবসময় বা পাশে রাখতে হয়। তো এখানে তাহলে আমরা লিখবো যেহেতু চকলেটে কতটি চকলেট ক্রয় করা হয়েছিল ওইটার মান বের করতে হবে, তাহলে ওইটা ডান পাশে রাখতে হবে। জিরো দশমিক পাঁচ জিরো টাকা লাভ হয়, এখানে দেখো আমরা লিখি লাভ হয় একটি চকলেটে, এখানে একটিতে একটি চকলেটে লিখলেও পারো, আবার একটি তে লিখলেও হবে। তো আমি এখানে একটি চকলেটে লিখলাম, আর এখানে এক টাকা লাভ হয়, দেখো এক টাকা লাভ হয়, তাহলে এক ভাগ জিরো দশমিক পাঁচ জিরো টি চকলেটে। এবার আমাদের কি করতে হবে, এখানে আমাদের যেহেতু পঁচিশ টাকা লাভ হওয়ার কথা আছে, তাহলে এখানে পঁচিশ টাকা, এখানে দেখো অনেকেই বলতে পারো যে ম্যাম পঁচিশ আপনি কোথা থেকে নিলেন, এই যে এখানে কিন্তু অঙ্কেই দেওয়া আছে যে বিক্রয় করলে পঁচিশ টাকা লাভ হয়, তো এখান থেকেই কিন্তু আমি এই পঁচিশটা আর কি নিয়েছি। তো তাহলে পঁচিশ টাকা লাভ হয় কিভাবে দেখো, এক গুণ পঁচিশ, উপরে অবশ্যই পঁচিশ হবে, আর এই যে জিরো দশমিক পাঁচ জিরো, তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তো পঁচিশকে এক দ্বারা গুণ করলে পঁচিশই আসবে, আর এখানে জিরো দশমিক পাঁচই থেকে পাঁচ জিরো থেকে যাবে। তো এটা আমরা ক্যালকুলেশন করলে একবারে কিন্তু অ্যান্সার চলে আসে যে পঞ্চাশ টাকা, পঞ্চাশটা চকলেট, হ্যাঁ পঞ্চাশটি চকলেট বা পঞ্চাশটা চকলেট এভাবে লিখতে পারো। তো তাহলে তোমরা কিন্তু অ্যান্সারটা লিখবা যে মোট পঞ্চাশটি চকলেট ক্রয় করা হয়েছিল। এখানে লিখবা মোট পঞ্চাশটি চকলেট ক্রয় করা হয়েছিল। আশা করি অঙ্কটি সহজভাবে বুঝতে পেরেছো আর অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো এখন ছয় নম্বর অঙ্কটা দেখো। ছয় নম্বর অঙ্কটাতে বলছে প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করে একশো পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে দোকানদারের দু হাজার টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন? তো এখানে প্রতি মিটার বা প্রতিটি বা প্রত্যেকের এইভাবে যদি কোনো ভাষা থাকে বা এই ধরনের ভাষাগুলো যদি ব্যবহার করে কোনো অঙ্ক তৈরি করা হয় সেখানে তোমরা একটি ধরে নিতে পারো। এখানে যেমন দেওয়া আছে প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় কেনা, তাহলে এখানে এক মিটার কাপড়ের মান হচ্ছে একশো পঁচিশ টাকা আর দরে সে ক্রয় করেছেন, অর্থাৎ এখানে লিখতে হবে এক মিটার কাপড়ের ক্রয় মূল্য এত টাকা এবং বিক্রয় মূল্য এত টাকা। দেওয়ার পরে এখানে লাভের অংশটা বের করতে হবে। তো চলো অঙ্কটির সমাধান দেখে আসি। তো এটা দেখো আমি কিন্তু দিয়ে নিয়েছি যে এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য ওখানে দেওয়া ছিল দেড়শো টাকা, আর এক মিটার কাপড়ের ক্রয় মূল্য অর্থাৎ তিনি কিনেছিলেন একশো পঁচিশ টাকা দরে আর বিক্রয় করে করেছিলেন একশো পঞ্চাশ টাকার দরে। তো এটা আমরা লিখে নিয়েছি। নেওয়ার পরে এখন আমরা কি জানি লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে এখানে কি আমরা মাইনাস করে দেবো। চাইলে তোমরা এখানে এটা লিখে এবার লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য দিয়ে আবার নিচেও কিন্তু বিয়োগটা করে নিতে পারো, কিন্তু আমি এখানে একবারে করে দিয়েছি যে এক মিটার কাপড় বিক্রয় করলে লাভ হয় পঁচিশ টাকা। তাহলে এখানে আমাদের লিখতে হবে যে পঁচিশ টাকা লাভ হয়। দেখো এখানে আমরা লিখি পঁচিশ টাকা লাভ হয় এক মিটারে, অর্থাৎ প্রশ্নে কিন্তু আমাদের চাওয়া হয়েছে যে কত মিটার কাপড় তিনি ক্রয় করলেন, তাহলে অবশ্যই মিটারের যে চেয়েছে সেটা আমরা ডান পাশে রাখবো। তো এক মি এক টাকা লাভ হয়, দেখো একটা খেয়াল করে পঁচিশ টাকা লাভ হচ্ছে এক মিটারে, তাহলে এক টাকা লাভ হবে অনেক কমে, তাহলে এখানে ভাগ হয়ে যাবে এই যে পঁচিশ টাকা। তাহলে এবার আমাদের দরকার ছিল, আমাদের ওখানে কিন্তু বলা হয়েছে যে মোট তার লাভ হচ্ছে দু হাজার টাকা, তো সেই দু হাজার টাকাটা আমরা এখানে লিখব। লেখার পর এখানে দেখো দু হাজার টাকা লাভ হয়, যেহেতু অনেক বেশি কাপড়ে তাহলে সেখানে গুণ হয়ে যাবে, তো বেশি বললে গুণ আর কম বললে ভাগ। তো এটা আমরা জানি অনেক আগে থেকে, তারপরও সবার আরও একবার ক্লিয়ার করার জন্য আমার দায়িত্ব জায়গা থেকে বলে দেওয়াই ভালো। তো এখান থেকে আমরা কিন্তু একবারে যদি কাটাকাটি করি বা ভাগ করি তাহলে কিন্তু একবারে অ্যান্সার চলে আসে আশি মিটার। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে তোমরা কিন্তু এখানে লিখতে পারো যে এখানে যে দোকানদার মোট আশি মিটার কাপড় ক্রয় করেছিলেন। এখানে দেখো এখানকে আমরা কিন্তু অ্যান্সার পেয়েছি আশি মিটার, তাহলে এটাই আমাদের ফাইনাল অ্যান্সার যে দোকানদার মোট আশি মিটার কাপড় ক্রয় করেছিলেন। তো এই ছিল আমাদের ছয় নম্বর অঙ্কটা। আশা করি তোমাদের অঙ্কগুলো খুব সহজভাবে বুঝতে পেরেছো। আর যদি অঙ্কগুলো ভালো লেগে থাকে, যদি বুঝতে পারো, অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।